Everyone, welcome back to another new video on We the Vagabond। আজকে সানডেটা, মানে তিনখানা এখনো ভ্লগ কিন্তু আপডেট করা বাকি আছে, জানি না এইটা কবে আপডেট করব। আজকের হচ্ছে গিয়ে ডিসেম্বর মাসের second Sunday and it is much more exciting, কারণ আসতে চলেছে একটা দুর্দান্ত দিন। আমাদের এই মান্থটা কেন স্পেশাল সেটা তোমরা অলওয়েজ জানো, because এই মান্থটা হচ্ছে প্রসেনজিতের বার্থডে মান্থ। অনেক রকম প্ল্যানস আছে। চলো আজকের দিনটা শুরু করে নিয়েছি অলরেডি ব্রেকফাস্ট দিয়ে, এখন চলবে লাঞ্চের প্রিপারেশন, দেখতে থাকো। রবিবার ছাড়া যেহেতু আমরা ভাত খাই না, তো সেটারই প্রিপারেশন চলছে। এইখানে হচ্ছে আমাদের লোটে মাছ শাশুড়ি মা করছে, মানে আমি এইসব রান্না একদমই পারি না। এখানে হয়েছে মাছের ডিমের টক, আম দিয়ে মাছের ডিমের টক, আর ট্যাংরা মাছ হয়েছে, বাট সেটা অলরেডি নিচে চলে গেছে। এখন যাচ্ছি ফার্স্ট একটা ইম্পর্টেন্ট কাজে, সেটা আমি শেয়ার করতে ফর the timing পারবো না, খুব তাড়াতাড়ি রিভিল হবে। আর তারপর যাব আমরা মেলাতে, দেখা যাক কটা বাজে আর আমরা কটায় পৌঁছাচ্ছি।
হ্যান্ডক্রাফট মেলা রাজারহাটে, আর সেই উপলক্ষে আমাদের পৌঁছে যাওয়া। কিন্তু পৌঁছতে পারছি কোথায়, বিশাল লেভেলের জ্যাম যেরকম হয়। সেদিন ছিল একটা ভীষণ ফেমাস সিঙ্গারের কনসার্ট, তো ওর জন্যই মেনলি ভিড় ছিল। তারপরে পৌঁছে যাই টিকিট কাউন্টারে, 30 টাকা করে এন্ট্রি ফি ছিল। আর তারপর দেখো আমাদের সাথে আমরা কোথায় কোথায় ঘুরেছি আর কি কি স্টল ছিল। মন ভালো করা সব সুন্দর সুন্দর দোকান আর শপ ছিল। বোবো পেয়ে গেছিলো একটা গিফট খুব সুন্দর, কারণ আমাদের একজন চেনা পরিচিত ছিল একটা শপে। আর তারপরেই আমরা বেরিয়ে ওখান থেকে বেরিয়ে, বোবোর তো বেরোলেই বা আমার যেটা বেরোলে হয়, আমাদের কিন্তু খুব খিদে পায়, মানে যতই খেয়ে বেরোই না কেন। তো বেরিয়ে আমরা পৌঁছে গেছিলাম খাবারের স্টলের ওখানে। রাজারহাটের যে গ্রাউন্ডটাতে পুজোটা হয়, এটা ঠিক ওই গ্রাউন্ডটাতেই মেলাটা হচ্ছে। তো অপোজিটে একটা ফুড স্টল ছিল হরিণঘাটার, তো ওখান থেকে আমরা ট্রাই করে নিয়েছি কিছু ইয়াম্মি ফুড, আর তার সাথে ছিল বেশ মন ভালো করা গরম গরম খাবার। ফার্স্টে আমরা স্টার্ট করে দিয়েছিলাম গন্ধরাজ মোমো দিয়ে, যেটা বোবর খুব ফেভারিট ছিল। আর তারপরে আমাদের তিনজনেরই ফেভারিট ছিল fish finger, so we had that. And তারপর আমরা চলে গেছি একটা জায়গায় যার নাম সোনাঝুরি হাট। এইখানে শান্তিনিকেতন বাদে সোনাঝুরি হাট কোথায় আছে? সেটা হচ্ছে রাজারহাটে এই জিনিসটা রয়েছে। শুক্র থেকে রবিবার দুপুর 12টা থেকে রাত্রি 9টা পর্যন্ত মেলা থাকে। ঠিক শান্তিনিকেতনের সোনাঝুরি যেরকম মেলাগুলো হয় তারই একটা অংশ। এখানে খুব সুন্দর করে সাজানো গোছানো হয় সব রকম জায়গা থেকেই যা যা দেখেছি শান্তিনিকেতনের জিনিসপত্র, সেগুলো সবই ছিল। ব্যাস ওখান থেকে ছেড়ে এই ছিল ওই মেলার অসাধারণ একটি মোড় ছিল। বেরিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার উদ্দেশ্যে। বাড়িতে এসেই রেখে পড়েছি ডিনারের প্রস্তুতে। সে সকালবেলায় ম্যারিনেট করা ছিল আর সেগুলোই এসে ফ্রাই করে বোবোর জন্য স্পেশাল চিলি চিকেন আর আমাদের জন্য ছিল মাটন কষা। তো ফাইনালি এখানে চিলি চিকেন ready.
Chilli chicken ready.
এবার আমাদের ডিনারের পালা।
আজকের দিনের ভ্লগটা এখানেই শেষ হচ্ছে। দেখা হচ্ছে আবার নতুন একটা সানডেতে। ততক্ষণ do take care. আর যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই like this video and subscribe করা না থাকলে অতি অবশ্যই সাবস্ক্রাইব।